দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার আলোচিত শীর্ষ সংবাদ নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। শুরুতেই থাকছে, গতকাল ভারতীয় হাইকমিশনার প্রণব বর্মা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করেন। সে সময় বাংলাদেশের পূর্বাঞ্চলে আকস্মিক বন্যার কারণ জানতে চাইলে প্রণব বর্মা বলেন, ত্রিপুরার বন্যা অনাকাঙ্ক্ষিত, এতে দুই দেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে। স্বয়ংক্রিয়ভাবে পানি বেড়ে গেছে বলেও তিনি জানান। উপদেষ্টা পরিষদের বৈঠক, বন্যা কবলিত এলাকায় যেতে উপদেষ্টাদের নির্দেশ দেন ডক্টর মোহাম্মদ ইউনূস। দুর্গতদের পাশে দাঁড়ানোর আহ্বান জানান তিনি। ভারত অমানবিকতার পরিচয় দিয়েছে বলছিলেন উপদেষ্টা নাহিদ ইসলাম। আগাম সতর্কতা না দিয়ে অসহযোগিতা করেছে বলেও অভিযোগ করা হয় ভারতের বিরুদ্ধে। ব্যবসায়ীদের মানবিক দৃষ্টিকোণ থেকে এগিয়ে আসার আহ্বান উপদেষ্টাদের। স্মরণকালের ভয়াবহ মানবিক বিপর্যয়, বন্যায় বিদ্যুৎহীন অনেক এলাকা, মোবাইল নেটওয়ার্ক বিচ্ছিন্ন, পানির নিচে একতলা ভবন, রেল সড়ক যোগাযোগ বন্ধ, নিখোঁজ অনেক মানুষ। বন্যার্তদের জন্য ত্রাণ সংগ্রহ করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। টিএসসি যেন হয়ে উঠেছে ত্রাণ ভান্ডার। বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ বাঁধ খুলে দেওয়ার প্রতিবাদে। দুর্নীতিবাজদের অপসারণের দাবিতে শিক্ষা ভবন ঘেরাও করেছে শিক্ষক কর্মচারী ঐক্য ও বিসিএস সাধারণ ক্যাডার মর্যাদা রক্ষা কমিটি। মেধাভিত্তিক এক দফা দাবিতে সচিবালয়ের সামনে অবস্থান কর্মসূচি পালন করে শিক্ষার্থীরা। সহিংসতার তদন্ত কাজ শুরু করেছে জাতিসংঘের প্রাথমিক অনুসন্ধান দল। গতকাল পররাষ্ট্র সচিবের সাথে বৈঠকের মধ্য দিয়ে কাজ শুরু করে জাতিসংঘ প্রতিনিধি দল। ইস্ট ওয়েস্ট মিডিয়া গ্রুপে হামলা, জাতিসংঘ, স্টেট ডিপার্টমেন্ট, সিপিজের উদ্বেগ ও নিন্দা। রাশেদ খান মেননকে আটক করেছে ডিবি পুলিশ। অন্যদিকে নানকের বাসায় অভিযান পরিচালনা করা হয়। তাপসের তুগলকি কাণ্ড, সিটি কর্পোরেশনের ২,০০০ কোটি টাকা নিজের অ্যাকাউন্টে, দুই মামার হাতে ছিল দক্ষিণ সিটি কর্পোরেশন। বড় দুর্নীতির অনুসন্ধানে দুদক, সালমান এফ রহমানের বিরুদ্ধে ৩৬,০০০ কোটি টাকা ঋণ নিয়ে আত্মসাতের অভিযোগ। ৬ শিল্পগোষ্ঠীর কর ফাঁকির অনুসন্ধানে এনবিআর। তালিকায় বেক্সিমকো, এস আলম, সামিট, বসুন্ধরা, ওরিয়ন ও নাসা গ্রুপ। ৬ প্রতিষ্ঠানের ব্যাংক হিসাবও ইতিমধ্যে তলব করা হয়েছে। চট্টগ্রামে বন্দরের ১,০০০ কোটি টাকা এস আলমের ব্যাংকে আটক। উদ্ধারে বাংলাদেশ ব্যাংকের দ্বারস্থ হয়েছে কর্তৃপক্ষ।
সেনাপ্রধানের সাথে ব্যবসায়িক নেতৃবৃন্দের মতবিনিময়। শিল্প কারখানা নিরাপত্তা দিবে সেনাবাহিনী বলে জানান সেনাপ্রধান। কোনো কোনো ব্যাংকে টাকা নেই, আবার কোথাও উপচে পড়ছে ভল্ট। দুর্বল ব্যাংক থেকে টাকা তুলে ভালো ব্যাংকে রাখছেন গ্রাহকরা। 5 দিনে কেন্দ্রীয় ব্যাংকে ফিরছে ২,৫৯৩ কোটি টাকা। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক খবরে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তার মধ্যে শুরুতেই থাকছে লেবাননের ১০ স্থানে হামলা ইসরায়েলের। ড্রোন হামলায় ফাতা কমান্ডার নিহত। গাজার অনেক ভেতরে ঢুকে পড়েছে ইসরায়েলি ট্যাঙ্ক, নিহত ২২। লোহিত সাগরে ট্যাঙ্কারে ফের হামলা হুতিদের, গ্রিক তেলবাহী ট্যাঙ্কারে জ্বলছে আগুন। নির্বাচনী আইন পরিবর্তনের রায়ের বিরুদ্ধে ইন্দোনেশিয়ার ব্যাপক বিক্ষোভ করেছে। জাকার্তার পার্লামেন্টের সামনে জড়ো হয় হাজার হাজার মানুষ। আইন পরিবর্তনের প্রতিবাদে তারা এই বিক্ষোভ সমাবেশ করে। এফআইআর দেরি নিয়ে প্রশ্ন সুপ্রিম কোর্টের, বিজেপির বিক্ষোভ। আরজিকর হাসপাতালের চিকিৎসকদের নিরাপত্তায় আধা সেনাবাহিনী। ধর্ষণ রুখতে কড়া আইন হোক, মোদিকে মমতার চিঠি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে ডেমোক্রেটিক পার্টির ভাইস প্রেসিডেন্ট হিসেবে আনুষ্ঠানিক মনোনয়ন গ্রহণ করেছেন মিনেসোটা অঙ্গরাজ্যের গভর্নর টিম ওয়ালজ। ইউক্রেনীয় বাহিনীর বিরুদ্ধে পুতিনের অভিযান, কুরস্কে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে হামলার চেষ্টা। নেতানিয়াহুকে যুদ্ধবিরতির জন্য তাগদা বাইডেনের, গাজায় ইসরায়েলের হামলা। যুক্তরাষ্ট্রের শিকাগোতে শুরু হয়েছে মার্কিন ডেমোক্রেটিক জাতীয় সম্মেলন। সে সময় গাজায় যুদ্ধবিরতি ও হত্যাযজ্ঞ বন্ধের দাবিতে একদল মানুষ ফিলিস্তিনের পতাকা হাতে বিক্ষোভ সমাবেশ করতে দেখা যায়। এমপক্সের ভ্যাকসিন তৈরি করবে ভারতের সিরাম ইনস্টিটিউট। বিশ্ব স্বাস্থ্য সংস্থা সম্প্রতি বিশ্বব্যাপী এমপক্সের ব্যাপারে জরুরি অবস্থা ঘোষণা করেছে। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম হীরা মিলল বতসোয়ানায়। এটি মোটামুটি ২,৪৯২ ক্যারেটের একটি অমূল্য পাথর। ডায়মন্ডের মালিকানাধীন একটি খনি থেকে হীরাটি পাওয়া যায়। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আমার আইডিটি ফলো করে রাখবেন প্রতিদিনের চাঞ্চল্যকর তথা আপডেট খবর পেতে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে সারা বিশ্বের সংবাদ ৭.৩০ মিনিটে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।